একজন কমেন্ট করছিল যে পায়রা কী করে সুস্থ রাখবো, সুস্থ রাখার বিশেষ কি টিপস আছে সে বিষয়ে আজকে আলোচনা করব। আজকে ভিডিওর টপিক হচ্ছে গিয়ে পায়রাকে কী করে কোন সিস্টেমে রাখলে পরে সেই পায়রা কিন্তু কোনোদিনও রোগ হবে না। তো ভিডিওর প্রথমেই আজকে বলে দিই আপনাদেরকে, আজকে আমি পায়রার সিস্টেমের এমন কিছু বলে দেবো যেটা কিনা একদম বেসিক লেভেলের, যেটা কিনা সবারই করা উচিত। সবার প্রথমে বলবো দুটো সিস্টেম নেট, দুটো নেট ফর্মুলা বলে দেবো। একটা হচ্ছে নিচে নেট, আর একটা হচ্ছে উপরে নেট। নিচে নেট ফর্মুলা হচ্ছে গিয়ে পায়রার যে শান, ধরুন পায়রার যে আপনার যেখানে যে খাঁচায় রাখেন, যে খোপে রাখেন, তার নিচে যেখানে ফ্ল্যাট থাকে জায়গা, যেখানে পায়রা ঘোরাঘুরি করেন, দেখবেন সেখানে পায়রা কিন্তু প্রচণ্ড পায়খানা করে। তো কী করতে হবে, নেট আছে না, নেট দেখবেন যে নেটগুলো আছে, যে নেটগুলো হয় তার নিচে কাঠ দিয়ে দিয়ে সেকশন করে দেবেন, যাতে যে পায়খানা করবে সব নেটের ভিতর দিয়ে নিচে নেমে যায়। 4 আঙুল উঁচু করে তার উপরে থেকে এরকম নেট দিয়ে দেবেন, তাহলে পরে কিন্তু কোনো পায়রার পায়ের মধ্যে নোংরা লাগবে না, ডানায় নোংরা লাগবে না, লেজে নোংরা লাগবে না। পেতে দেবেন, একদম নেট দিয়ে পেতে দেবেন। সেটা হচ্ছে গিয়ে একটা বিশেষ ফর্মুলা। এবং সেকেন্ড ফর্মুলা হচ্ছে গিয়ে পায়রার লফটের চারিদিকে জাল দিয়ে আটকে দিন। পায়রা যদি দীর্ঘদিন রাখতে হয় তাহলে জাল দিয়ে আটকাতে হবে, কারণ ভালো পায়রা কিন্তু ওই ছাড়া পেলে পরে সমস্যা করে দেয়, বেরিয়ে যায়, হাইট নিয়ে বেরিয়ে যায় বা অনেক ধরনের নানা ধরনের সমস্যা। তার জন্য আপনাদের নেট দিয়ে চারিদিকে আটকাতে হবে এবং নিচে রাখতে হবে, তাহলে হচ্ছে পায়রা সেফটি হয়ে গেল। আর পায়রা হচ্ছে খাবার দেওয়ার কিছু নিয়ম বলে দিই, সেটা হচ্ছে গিয়ে একবেলা খাবার দিতে হয় পায়রাগুলোকে। যারা ব্রিডিংয়ে আছে তাদেরকে দুবেলা দেবেন। পায়রা খাবার দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে আপনারা বিকালে বা রাতে সন্ধ্যা যখন যে সুবিধা মতো দিবেন। আচ্ছা, দেওয়ার মধ্যে আপনারা, আমরা যেটা বেশি ইউজ করি, ধান বেশি দেবেন, ধান বেশি দেবেন এবং ধান মোটামুটি 70 মানে 70-80% ধানই দেবেন, বাদ বাকি আপনি যা দিতে পারবেন দেবেন, গম বলুন, মিক্স দানা বলুন, এভরিথিং, কিন্তু ধানটা রাখবেন, সব থেকে বেশি পরিমাণে ধান খাওয়াবেন। ওয়েদার হিসাবে আমি বলে দিচ্ছি পায়রাকে কী করে খাওয়াতে হবে। যেদিনকে দেখবেন প্রচণ্ড পরিমাণে রোদ, সেদিনকে কী করবেন, সেদিনকে আপনারা হচ্ছে গিয়ে পায়রার খাবারের মধ্যে কিছু পরিমাণে যদি ভাতকে হলুদ মাখিয়ে এবং একটু লবণ দিয়ে সেই ভাতকে মাখিয়ে দেবেন, অল্প পরিমাণে 10% বা 20% দিতে পারেন, তাহলে পরে সেই পায়রার মধ্যে কিন্তু শর্করা মেনটেন থাকবে। এবং ঠিক একইভাবে যদি দেখুন যে আজকে খুব বৃষ্টি হলো বা প্রচণ্ড ঠান্ডা, সিম্পল সিস্টেম বলে দিচ্ছি, পায়রা খাবারের মধ্যে ধান দেবেন, 70-80% ধান দেবেন এবং বাজরা দেবেন, বাজরা বা সর্ষে সেদিনকে অ্যাড করবেন, তাহলে কি হবে, পায়রার বডি হিট থাকবে। আবার ধরুন আজকে বৃষ্টি হলো, প্রচণ্ড ঠান্ডা, তাহলে সেদিনকে ওই বাজরা, ধান এবং সর্ষে যেরকম দিচ্ছেন ওরকম দেবেন। এবং যেদিনকে বৃষ্টি হবে, যেদিনকে ওয়েদার খারাপ থাকবে, সেদিনকে অবশ্যই পায়রাকে কিন্তু ফুল পেট খাওয়াবেন না, সেদিনকে পায়রাকে মোটামুটি 70-80% খাওয়াবেন, যাতে খিদে থাকে সেই পায়রার মধ্যে, তাহলে কিন্তু সেই পায়রা হজম ভালো হবে, পেটের সমস্যা হবে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা ভাবি যে পায়রা খেয়ে যাচ্ছে, ফুল পেট খেয়ে নিক, সেটা কিন্তু সঠিক নয়। পায়রাকে সে পায়রার ক্যাপাসিটি অনুযায়ী তার 70-80% খাওয়াবেন, সেটা বেস্ট থাকে, বেস্ট।
এটা দেখবেন বর্ষাকালের মধ্যে এটা অ্যাপ্লাই করতে হয়। এবং প্রতিদিন হচ্ছে কি পায়রার মধ্যে গ্রিট দেবেন, গ্রিট পোড়া মাটি বলুন, ছাই বলুন বা মাটি বলুন, এটা দেবেন। তার মধ্যে লবণ দিয়ে দেবেন, হলুদ দিয়ে দিতে পারেন, যেটা যখন আপনার সুবিধা হয় দেবেন। এটা কিন্তু মাস্ট দিতেই হবে, এগুলো মাস্ট দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। এবং জল খাওয়াবেন, জলটা সবসময়, এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। সারা বছর পায়রাকে কিন্তু হালকা, মানে হালকা গরম, মানে উষ্ণ গরম, মানে গরমও বলা যাবে না, জাস্ট ঠান্ডা ভাবটা যেন না থাকে সেরকম জল দেবেন। আর শীতকালে অবশ্যই প্রতিদিন উষ্ণ গরম জল দেবেন, উষ্ণ গরম জল প্রত্যেক দিন দেবেন শীতের মধ্যে, তাহলে কিন্তু একদম পায়রা চাঙ্গা থাকবে। আর ঠিক একইভাবে যেদিনকে নিম্নচাপ থাকবে বা ওয়েদার খারাপ থাকবে তখন কিন্তু একদম ওই উষ্ণ জল দিতে হবে। আর বাকি যে খাবারের প্রসেসটা বললাম, সিম্পল প্রসেস, কোনো হাইফাই না, এটা দিয়ে দেবেন। আর পায়রাকে সপ্তাহে পারলে একদিন অন্তত লিভারের কোর্স করাবেন, মানে পায়রা যেই জলে যেখানে জল খায় পায়রা সেখানে অল্প একটু লিভারের যে লিকুইড হয় ওটা দিয়ে দেবেন, তাহলে পায়রার লিভারটা স্ট্রং থাকবে, বুঝতে পেরেছেন? আর তার বাকি আপনারা যেরকম যা কোর্স করাবেন করাতে পারেন, লিভারটা সপ্তাহে একদিন দেওয়া উচিত। আর এই হচ্ছে প্রসেস, একদম নর্মাল প্রসেস। এরকম করবেন, পায়রা খাবার টাবার দেবেন, জল খাবে, সাথে সাথে পায়রা ঘরে ঢুকিয়ে দেবেন এবং বন্ধ করে দেবেন, ব্যাস। সারাদিন ছেড়ে রাখবেন না পায়রা, সারাদিন ছেড়ে রাখলে কিন্তু অনেক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, বা আপনি ছেড়ে রাখবেন, রাখতেও পারেন, আপনার ব্যাপার, এখানে কোনো বাধ্যকতা নেই। যাই হোক, এই ছিল কিছু পায়রা সুস্থ রাখার মানে একদম ভেরি ইজি ট্রিক্স। আমি এটা ফলো করি, আপনাদের যদি এই সিস্টেমটা পছন্দ হয় আপনারা ফলো করতে পারেন, বা আপনাদের অন্য যদি কোনো বিষয় পছন্দ থাকে সেটাও করতে পারেন। পায়রাকে সুস্থ রাখুন, টিকিয়ে রাখুন, এই হচ্ছে মূল মোটিভ। এই জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।